বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ননাস এসেছিল ডাক্তার দেখাতে, সাথে ননাসের বড় মেয়েটা আর বড় ছেলেটা ওরাও এসেছে। মেয়েও ডাক্তার দেখাবে, অর্থাৎ আমার ভাগ্নি এবং আমার ননাস, ওনারা ডাক্তার দেখাবে। আর ছেলেকে সাথে নিয়ে এসেছে, ওই সব কিছু করতেছে, হাসপাতালে আনা নেওয়া। তো বাসায় থেকে আর কি যায়, ডাক্তার দেখিয়ে আবার বাসায় চলে আসে। আমি খুবই বিজি আর কি মেহমান নিয়ে, তাছাড়া কেউ তো জানে না আমি যে ভিডিও করি বা। তো এখন ওনারা খেয়ে দিয়ে ওনাদেরকে সব খাবার নতুন গরম গরম রান্না করেছি সকালে, খেয়ে ওনারা রেডি হচ্ছেন। এই ফাঁকে আমি ওনাদেরকে কিছু ফ্রুটস আর ব্রেড দিয়ে দিব, যতক্ষণে যদি দেরি হয় আর কি আসতে। আর ওনার ভাই অর্থাৎ আমার হাজব্যান্ড আর কি বোনের জন্য তরমুজ নিয়ে এসেছে, কাঁঠাল নিয়ে এসেছে। তো ওগুলো তরমুজটা একটু কেটে কয়েকটু পিস দিব, আর কাঁঠাল নিবে না। কাঁঠাল বলতে সবগুলোই বলতেছে কিছুই নেওয়া লাগবে না। আমার ননাস তো গ্রামে থেকে এসেছে, তো উনি বলে যে পানি কেন নিতে হবে, এগুলো কেন নিতে হবে, পানিও নেওয়া লাগবে। তো উনি বুঝতেছেন না যে পানিও কিনে খেতে হবে এখানে। তা আমি বাসার থেকে দিয়ে দিচ্ছি আর কি, কিনে খেলে খাবে যা লাগে। আমি এখানে কিছু কলা দিব তিনজনের জন্য চারটা, আর ব্রেড দিব অর্ধেকখানি দিয়ে দিব। আর এখান থেকে তরমুজ কেটে কয়েক পিস তরমুজ একটা বক্সে দিব আর পানি দিব। তো ওনাদের জন্য দুপুরের খাবার তো খেয়েই বেরিয়েছে ঘরের থেকে, নাস্তা হালকা পাতলা এগুলো দিয়ে সারবে। আর সন্ধ্যার পরে চলে আসা হবে, আমি ততক্ষণে আবার রাত্রে রান্নাবাড়া করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।